নমস্কার, তোমাদেরই ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দীপেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD 2024-এর যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। তো এখানে বলে দিই, তোমাদের এই ভ্যাকেন্সি রিটেন এক্সাম হয়ে গেছে। রিটেন এক্সাম হওয়ার পর তোমাদের অ্যান্সার কি কিন্তু আপলোড হয়ে গেছিলো। দেন তোমাদের যেটা বাকি আছে সেটা হলো ফাইনাল অ্যান্সার কি আসবে, রেজাল্ট আসবে। দেন তোমাদের এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং পিইটি তোমাদের কিন্তু এখানে হয়, পিইটি পিএসটি। এখানে অনেক ক্যান্ডিডেট এই তোমাদের যে রেজাল্ট নিয়ে কিন্তু অনেকজনেরই কিন্তু ডাউট রয়েছে এবং অনেকজনেই বারবার কিন্তু কমেন্ট করছো যে দাদা রেজাল্ট কবে আসতে পারে, রেজাল্ট কেন এত দেরি হচ্ছে, কতজন ক্যান্ডিডেটকে মাঠে রাখতে পারে, সমস্ত কিছু বিস্তারিত যে আপডেটগুলো আছে, তোমাদের যেসব কোশ্চেনগুলো আছে সেগুলো তোমরা কিন্তু উত্তর এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে যুক্ত থাকতে পারে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে এখানে বলে দিই তোমাদের রেজাল্ট আসতে এত লেট কেন হচ্ছে। তো এখানে যে আপডেটটা আমাদের কাছে পাওয়া যাচ্ছে, প্রথমত তোমাদের বলে দিই, এখানে সমস্ত এসএসসি বা সমস্ত যে ডিপার্টমেন্টের কর্মীরা ছিল তারা কিন্তু ইলেকশন ডিউটির জন্য তাদের কিন্তু ডিউটি পড়েছিল, সেই কারণে একটু লেট হয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো এখানে তোমাদের যে SSC GD এক্সাম দিয়েছো, সেই SSC GD এক্সাম তোমরা জানো শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলে নয়, বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় কিন্তু কন্ট্যাক্ট হয়েছে। তো এখানে যে বহিরাগত ক্যান্ডিডেটের যে ব্যাপারটা, অর্থাৎ একটি ক্যান্ডিডেট দু জায়গা থেকে এক্সাম কিন্তু দিয়েছে, এরকম কিন্তু তারা আইডেন্টিফাই করেছে। এরকম কিছু ক্যান্ডিডেট আছে, অর্থাৎ সামান্য কিছু পরিমাণ ক্যান্ডিডেট আছে যারা একটা স্টেট থেকে নয়, তারা দুটো তিনটে স্টেট থেকে তারা কিন্তু এক্সাম দিয়েছে। অর্থাৎ কোনো ওয়েস্ট বেঙ্গল থেকে একবার দিয়েছে, ইউপি থেকে একবার দিয়েছে, আসাম থেকে একবার দিয়েছে, এরকম করে কিন্তু তিন জায়গা থেকে তারা কিন্তু তাদের যে রিটেন এক্সাম, সেই রিটেন এক্সাম কিন্তু দিয়েছে। এটা এই বছর নয়, এটা আগেও কিন্তু এরকম হয়েছে, অর্থাৎ বহিরাগত বহিরাগত জায়গা থেকে ক্যান্ডিডেট দিয়েছে। কিন্তু এই বছরে তারা কিন্তু আইডেন্টিফাই করেছে এসএসসি যে এইরকম কিছু ক্যান্ডিডেটকে তারা আইডেন্টিফাই করেছে যে একটা জায়গা থেকে নয়, তারা বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু এক্সাম দিয়েছে। সেই কারণে তাদেরকে ফিজিক্যালি আইডেন্টিফাই তারা কিন্তু করছে, অর্থাৎ তাদের যে ডকুমেন্ট সেটা কিন্তু ফিজিক্যালি ভেরিফাই করছে। সেই জন্য কিন্তু তোমাদের এই SSC GD result আসতে কিন্তু দেরি হচ্ছে। চাইলে তোমরা নিজেরা একটু খোঁজখবর নিয়ে দেখতে পারো, দেখার পর তোমরা কিন্তু এই রিজনটাই পাবে। এবং প্রথম কথা, তোমাদের ভ্যাকেন্সি কিন্তু বেড়ে গেছে, 26,000 ভ্যাকেন্সি ছিল, ভ্যাকেন্সি থেকে 46,000 সামথিং ভ্যাকেন্সি হয়েছে। এবং কালকের ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে 26,000 থেকে 46,000 যে ভ্যাকেন্সি বেড়েছে, সেই বাড়ার ফলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েদের কী প্রফিট হয়েছে সেটা কিন্তু সেই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, অর্থাৎ কোন ডিস্ট্রিক্টের কত ভ্যাকেন্সি বেড়েছে সমস্ত কিছু সেই ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখানে বললাম রেজাল্ট দেরি হওয়ার কারণটা। এবার বলে দিই মাঠে কতজন ক্যান্ডিডেট তোমাদের ডাকবে। তো যেহেতু 46,000 প্লাস তোমাদের ভ্যাকেন্সি আছে, সেই কারণে তোমাদের 3,70,000 ক্যান্ডিডেটকে তারা কিন্তু সামথিং ডাকার, অর্থাৎ 3,70,000 প্লাস তারা ক্যান্ডিডেটকে এখানে কিন্তু ফিজিক্যালের জন্য তারা কিন্তু ডাকবে। অর্থাৎ জিজ্ঞাসা করছো যে রেজাল্ট যেটা আসবে, অর্থাৎ নর্মালাইজেশন নাম্বার যেটা আসবে, সেই নর্মালাইজেশন নাম্বার ফিজিক্যালের আগে আসবে না ফিজিক্যালের পরে আসবে। তো আমরা যদি প্রিভিয়াস ভ্যাকেন্সিগুলো দেখে থাকি, তাহলে প্রিভিয়াস ভ্যাকেন্সিগুলোতে দেখবো আমাদের যে নর্মালাইজেশন নাম্বার অর্থাৎ নর্মালাইজেশন যে মার্কস, সেই মার্কস কিন্তু ফিজিক্যাল চলাকালীন অর্থাৎ ফিজিক্যাল চলতে চলতে অর্থাৎ ফিজিক্যালের মাঝখানে কিন্তু এখানে জারি করা হয়েছে এসএসসি থ্রু। তো এই বছরও তোমাদের ফিজিক্যালের যে শুরু হবে, সে শুরু হওয়ার কিছুদিন পর তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু জারি হবে। তো এখন যেটা বাকি আছে সেটা কিন্তু তোমাদের ফাইনাল যে অ্যান্সার কি, ফাইনাল অ্যান্সার কি তোমাদের আবার জারি করা হবে। অর্থাৎ যেহেতু অবজেকশন অনেক ক্যান্ডিডেট লাগিয়েছে সেই কারণে ফাইনাল অ্যান্সার কি জারি করা হবে। জারি করার পর তোমাদের এখানে কিন্তু ফিজিক্যাল শুরু হবে। তো এবার ফিজিক্যাল কবে হতে পারে, তো এখানে বলে দিই জুলাইয়ের সেকেন্ড উইকের পর থেকে তোমাদের কিন্তু ফিজিক্যাল হওয়ার কিন্তু 80% চান্স আছে। আমাদের কাছে এরকম একটা আপডেট উঠে এসেছে আজকে, বলে দিই তোমাদের সুবিধার জন্য যে 27শে আগস্ট 2024 এই ডেটে তোমাদের কিন্তু নতুন অফিসিয়াল নোটিফিকেশান অর্থাৎ 2025 SSC GD vacancy, সেখানে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান তোমরা কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে। এবং তার জন্য কিন্তু যাদের এই বছরে কম নাম্বার আছে তারা অবশ্যই রিটেন এক্সামের জন্য কিন্তু প্রিপারেশান শুরু করে দাও। তোমাদের এই বছরে SSC GD selection নিতে হবে সেরকমভাবে। তাই রেজাল্ট খুব শিগগিরই আসবে, এই মাসের মধ্যেই আসবে, জুন মাসের মধ্যেই তোমাদের রেজাল্ট আসবে, চিন্তা করার কোনো কারণ নেই। রেজাল্ট জুন মাসের মধ্যেই আসবে, এরকমই কিন্তু আপডেট আছে। এবং জুলাই মাসের সেকেন্ড উইক থেকে তোমাদের কিন্তু ফিজিক্যাল হওয়ার কিন্তু 80% চান্স আছে। তো এই ছিল তোমাদের আপডেট। ভিডিওটা ভালো লাইক করো এবং হেল্পফুল ভিডিও পেয়ে যাবো সরকারি আপডেট দিতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।